বেদানা ছাড়াচ্ছি, আর ঝিঙ্কু বুড়ি ভাত খেয়েছে মাত্র খানিকক্ষণ আগে হাঁসের ডিম দিয়ে, আর এখনো বেদানা খাবো। দেখো কেমন ওর লাল করছে, ওকে দিলেও খেয়ে নিচ্ছে। কিন্তু বেদানাটা আমি ছাড়াচ্ছি বুনির জন্য, তোমার জন্য নয়। বুনিকে খাওয়াবো রস করে, তোমাকে নয়। আর তুমি এরকম পাগলামি করছো। হ্যাঁ, তুমি পাগলামি করছো কেন? আর ফেলছি, ওটা আবার দেখছে, যেগুলো একটুখানি কালো কালো দেখছি ধরে গেছে, ও আবার ইয়ে করছে।
ইস, লাল করে বিছানার চাদর ভেসে গেল আমার।
ইস, চাদরটা দেখো, এত পাগল ও।
ও খাওয়া খাওয়া, ওইটা খাওয়া,
দে না এক টোকে।
আর এগুলো পচা, ভালো করে ছাড়াই।
ওইটাই খাওয়া। আর মনাকা দিতে হবে। ও বাবা, এত লাগবে না মনা।
ওটা খাওয়াই দে।
খাবি তুই? দেখো খাওয়ার জন্য কিভাবে বসে আছে।
বেদানা একটু ভালো খায় গোড়ায়।
শুধু বেদানা না, ও সব রকম ফলই ভালো খায়। দেখো সে মানুষের থেকেও বেশি ও, তুমি শুধু ফেলালি। আরে আমি খাইয়ে দিচ্ছি তো, এটা বেদানা চলে গেল।
না না, জানি
খেয়েছো? আর নেই, এগুলো বুনি খাক। হুম, না এটা না, আর নেই। হয়ে গেছে বেদানা খাওয়া কমপ্লিট। আবার পরের দিন, আজকে আর না, আবার পরের দিন খাওয়াবো। হ্যাঁ,
শুধু কলাটাই ভালো খায় না, এছাড়া সব খায় ফল।
লেবুটা দিলে রসটাকে আম আম করে নিজে হাত দিয়ে ধরে দেখো, হাত নেই আর নেই,
এ মানে ওই দাও, ওই হাতে রয়েছে ওইগুলো দেও খাবে।
এগুলো ভালো না,
ভালো না গুলো দিবি কেন? খা যেগুলো ভালো ওইগুলো দে। হ্যাঁ,
আর নেই।
আরে
আবার কালকে, আবার কালকে খাওয়াবো।
আবার কালকে খাবা, আবার নিয়ে আসবে খানি।
ভালো বেদানাটা ভালো, মিষ্টি মিষ্টি ঝিঙ্কু, মিষ্টি বেরি, মিষ্টি মিষ্টি খেতে মিষ্টি বেদানা খাবে। আর তোমার জন্য একটা খাবার আনা হয়েছে, ওটা তোমার বন্ধুদেরকে বলে দাও, বলে দাও। একটা খাবার নিয়ে এসেছি যেটা তুমি খাও আর কি, সেটা চলে এসেছে আবারও। ওলে বাবা, ও শোবে, ওরে বাবা রে, তখন শোবে।
আবার শোবে।
শো শো শো, ঠিক আছে ঠিক আছে, শো।
আল্লাহ কত।
কত আহ্লাদ, কত আহ্লাদ।